বন্ধুরা, আশা করি তোমরা সকলেই ভালো আছো। তোমার চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগতম। তো বন্ধুরা, স্বাভাবিকভাবে আমরা এর আগের দিন উচ্চ মাধ্যমিক থার্ড সেমিস্টারের আমাদের যে আলোচনা রয়েছে, তো সেই থার্ড সেমিস্টারের আলোচনার জন্য আমরা বাংলার গল্প, কবিতা, প্রবন্ধ, ভারতীয় গল্প এবং আন্তর্জাতিক কবিতা থেকে আমরা স্পেশাল হান্ড্রেড কোশ্চেন তোমাদের জন্য শেয়ার করেছিলাম, এইটি টু কোশ্চেন মতো ছিল। আজকের আলোচনায় আমাদের যে মূল বিষয় রয়েছে সেটা হলো ভাষা। তো স্বাভাবিকভাবে ভাষার মোট তিনটে অংশ রয়েছে, তোমরা জানো, যেটা ভাষাবিজ্ঞান ও তার শাখা প্রশাখা, ধ্বনিতত্ত্ব এবং শব্দতত্ত্ব। এই তিনটি অংশ থেকে আমাদের পরীক্ষায় কিন্তু দশ মার্কের প্রশ্ন আসতে চলেছে। তো স্বাভাবিকভাবে এই তিনটি অংশ থেকে বেছে তোমাদের জন্য একদম বাছাইকৃত আমার এখানে নাইনটি এইট কোশ্চেন এবং তার অ্যান্সার রয়েছে। এই প্রশ্নগুলো তোমরা যদি ভালো করে কমপ্লিট করতে পারো, আশা রাখছি যে এর মধ্যে তোমরা দশটা প্রশ্ন পাবে। তবে হ্যাঁ, একটা বিষয় অবশ্যই তোমাদের বলে রাখি, যেটা হচ্ছে ধ্বনিতত্ত্বের একটা পার্ট রয়েছে, যেখানে তোমরা জানো ক খ গ ঘ দিয়ে, যেখানে তালব্য বর্ণ, দন্তবর্ণ, ওষ্ঠবর্ণ, হ্যাঁ, এই যে যে পার্টগুলো রয়েছে, নাসিক্য বর্ণ, অঘোষ বর্ণ, ঘোষ বর্ণ, তারপরে তোমার মহাপ্রাণ, অল্পপ্রাণ, এই যে পার্টটা, এটা কিন্তু সম্পূর্ণ বুঝে নেওয়া পার্ট। এবং ওখান দিয়ে যদি প্রশ্ন করা যায়, ওই চার্টের মধ্যে দিয়েই কিন্তু দুশো প্রশ্ন করা যায়। ওই চার্টটাকে কিন্তু তোমাদের বুঝে নিতে হবে, বারবার বলছি, কারণ ওই চার্টের মধ্যে দিয়ে কোশ্চেন আসবে, কোনটি তাড়িত বর্ণ, কোনটি কম্পিত বর্ণ, হ্যাঁ, কোনটি শীর্ষধ্বনি, এই যে যে বিষয়গুলো রয়েছে, তো ওই বিষয়গুলো কিন্তু তোমরা ভালো করে বুঝে নেবে। আমি অনেক ক্ষেত্রে বুঝিয়েছি বিষয়গুলো, এবং অন্যান্য ক্ষেত্রে যে প্রশ্নগুলো রয়েছে সেই প্রশ্নগুলো থেকে কিন্তু স্পেশাল নাইনটি এইট কোশ্চেন আমি তোমাদের সামনে তুলে ধরছি, সেই প্রশ্নগুলো কিন্তু ভালো করে পড়ে রাখবে। আর ওই যে চার্টটার কথা বললাম, তোমরা যদি বলো যে ওই চার্টটা তোমাদের জন্য স্পেশাল আলোচনা করে দিতে ধ্বনিতত্ত্ব থেকে, তো আমি চেষ্টা করব সেই বিষয় নিয়ে একটা স্পেশাল ক্লাস তোমাদের সামনে তুলে ধরতে, যাতে ধ্বনিতত্ত্ব থেকে ওই স্পেশাল ক্লাসের মধ্যে যে প্রশ্নগুলো থাকবে সেই প্রশ্নগুলো তোমরা যাতে করতে পারো। ওটা খুবই সহজ জিনিস, ক থেকে একদম ম পর্যন্ত পরপর করে পঁচিশটা বর্ণ টানতে হয়। যেমন ক, চ, ট, ত, প, কটা হচ্ছে কয়ের যে লাইনটা আছে সম্পূর্ণ লাইনটা হচ্ছে তোমার স্পর্শ, এই কণ্ঠবর্ণ। তারপরে ক খ গ ঘ ম, তারপরে যে লাইনটা রয়েছে চ ছ বর্গের ঝ অর্থাৎ চ, চয়ের লাইনটা যা রয়েছে সবই হচ্ছে তোমার তালব্য বর্ণ। এরকমভাবে একটা চালাকি আছে, একটা সিস্টেমে শিখতে হয়। তো সেই প্রশ্নগুলো কিন্তু অবশ্য তোমরা একটু চারটা শিখে নেবে, এটা আমি তোমাদের বলে দিচ্ছি। আর এই যে যে আমি প্রশ্নগুলো দিচ্ছি, এই প্রশ্নগুলো ভালো করে রেডি রাখো। আমি এক্সাম্পল কিছু কিছু এর মধ্যেও তোমাদের সামনে তুলে ধরেছি। তো এর আগের আলোচনায় কিন্তু আমরা যথারীতি গল্প, কবিতা, প্রবন্ধ থেকে বলেছিলাম। তো চলো প্রশ্নগুলো দেখে নেওয়া যাক। প্রথম প্রশ্ন, ভাষাবিজ্ঞানের আলোচ্য বিষয় কি? উত্তর হচ্ছে ভাষা। ভাষাবিজ্ঞানের মূল উদ্দেশ্য কি? ভাষাবিজ্ঞানের মূল উদ্দেশ্য হচ্ছে ভাষা নিয়ে বিজ্ঞানসম্মত চর্চা করা। বৈজ্ঞানিক পদ্ধতিতে ভাষা সম্পর্কে আলোচনার প্রথম ধাপটি কি? উত্তর হচ্ছে তথ্য সংগ্রহ এবং নথিভুক্তকরণ। বৈজ্ঞানিক পদ্ধতিতে ভাষা সম্পর্কে আলোচনা করার জন্য নথিভুক্ত তথ্যকে কি করা হয়? বিশ্লেষণ করা হয়। ভাষার উপাদানগুলি বারবার বিশ্লেষণ করে যখন একই রকম ফল বা প্রতিক্রিয়া আসতে থাকে তখন বিষয়টির কি করা হয়? তখন বিষয়টির সাধারণীকরণ করা হয়। এই প্রশ্নগুলো কিন্তু খুব নিয়ারেস্ট অপশান, অপশান দেখলে কিন্তু গুলিয়ে ফেলবে। নথিভুক্তকরণ, পুনর্বিশ্লেষণ, প্রচার, সাধারণীকরণ। তো উত্তরটা হচ্ছে সাধারণীকরণ।
বৈজ্ঞানিক পদ্ধতিতে ভাষা সম্পর্কিত তথ্য সংগ্রহ, বিশ্লেষণ ও সাধারণীকরণের পর কি করা হয়? অনুমান ও যাচাই করা হয়। পরবর্তী প্রশ্ন, মানুষের মৌখিক ভাষা কত বছরের পুরনো বলে অনুমান করা হয়? কয়েক লক্ষ বছরের। ভাষাবিজ্ঞানের বহুল প্রচলিত শাখা কটি? উত্তর হচ্ছে তিনটি। তুলনামূলক ভাষাবিজ্ঞানের সূত্রপাত কে ঘটিয়েছিলেন? William Jones. William Jones ভাষাবিজ্ঞানের সূত্রপাত কবে ঘটিয়েছিলেন? সতেরোশো ছিয়াশি খ্রিস্টাব্দে। সংস্কৃত, গ্রিক, ল্যাটিন, ফার্সি এই ভাষাগুলির মধ্যে যে প্রচুর মিল আছে তা প্রাথমিকভাবে কে খুঁজে পেয়েছিলেন? উত্তর sir William Jones. Sir William জোন্সের গবেষণা অনুযায়ী সংস্কৃত, গ্রিক, ল্যাটিন ও ফার্সি ভাষাগুলির মধ্যে ঐক্যসূত্রটি কি? ঐক্যসূত্র ছিল যে ভাষাগুলো প্রায় একটি মূল ভাষা থেকে উৎপন্ন। পরবর্তী প্রশ্ন, সংস্কৃত, গ্রিক, ল্যাটিন প্রভৃতি ভাষাগুলোর উৎপত্তির মূলে প্রধান ভাষাটি কি? প্রধান ভাষাটি ছিল ইন্দো ইউরোপীয় ভাষা। আধুনিক ভাষাবিজ্ঞান চর্চার প্রথম সূত্রপাত হয়েছিল কোন প্রকার ভাষাবিজ্ঞান চর্চার মাধ্যমে? উত্তর হচ্ছে তুলনামূলক ভাষাবিজ্ঞান চর্চার মাধ্যমে। সমগোত্র ভাষার মধ্যে তুলনা করে তাদের উৎস ভাষাকে পুনর্নির্মাণ করা হয় কোন ভাষাবিজ্ঞানে? উত্তর তুলনামূলক ভাষাবিজ্ঞানে। পরবর্তী কোশ্চেন, বিভিন্ন ভাষার মধ্যে তুলনা করে প্রাপ্ত সাদৃশ্যের ভিত্তিতে ভাষাগুলোকে ধারাবাহিকভাবে রূপান্তর আলোচনা করা হয় ভাষাবিজ্ঞানের কোন স্তরে? এক্ষেত্রে উত্তর হচ্ছে তুলনামূলক ভাষাবিজ্ঞানে। এক বা একাধিক ভাষার কালগত ধারাবাহিক রূপান্তর এবং সেই রূপান্তরের কারণ নিয়ে কি আলোচনা করে? তুলনামূলক ভাষাবিজ্ঞান। এই রূপান্তর, তুলনা এগুলো মানেই বুঝে নেবে যে এটা তুলনামূলক ভাষাবিজ্ঞানের প্রশ্ন। পরবর্তী প্রশ্ন, সময়ের সঙ্গে সঙ্গে ভাষার বিবর্তন এবং সেই বিবর্তনের ফলে যে পরিবর্তন ভাষার সংগঠনে দেখা যায় তাকে নির্দেশ করে কোন প্রকার ভাষাবিজ্ঞান? উত্তর হচ্ছে ঐতিহাসিক ভাষাবিজ্ঞান। পরবর্তী প্রশ্ন, প্রাচীন ভারতীয় আর্য ভাষার বিভিন্ন স্তর যেমন পালি, প্রাকৃত, অপ অপভ্রংশ, অবহট্টের মধ্যে দিয়ে কীভাবে বাংলা ভাষার জন্ম দিয়েছে তার আলোচনা হবে। উত্তর হচ্ছে ঐতিহাসিক ভাষাবিজ্ঞানে। শব্দ ও পদমধ্যস্থ ধ্বনির পরিবর্তনের কারণে ঘটে ভাষার কি? কালগত রূপান্তর। কোন প্রকার ভাষাবিজ্ঞান ভাষার আলোচনা করে না? উত্তর হচ্ছে বর্ণনামূলক ভাষাবিজ্ঞান। বর্ণনামূলক ভাষাবিজ্ঞান আলোচনা করে কি নিয়ে? সমকালীন প্রচলিত ভাষার গঠন রীতি নিয়ে। বর্ণনামূলক ভাষাবিজ্ঞানের সূত্রপাত কখন হয়েছিল? বিংশ শতাব্দীর গোড়ার দিকে। কোথায় কোথায় বর্ণনামূলক ভাষাবিজ্ঞানের জন্ম হয়েছিল? উত্তর হচ্ছে ইউরোপে। কোথায় প্রথম? উত্তর ইউরোপে। ইউরোপের পর বর্ণনামূলক ভাষাবিজ্ঞান আলোচনা কোথায় বিস্তার লাভ করে? উত্তর মার্কিন দেশে। যে ভাষায় কোনো অতীত নিদর্শন নেই অথবা যে ভাষা এখনও পর্যন্ত লিপিবদ্ধ হয়নি সেই সকল ভাষার আলোচনা করে কে? উত্তর বর্ণনামূলক ভাষাবিজ্ঞান। বর্ণনামূলক ভাষাবিজ্ঞানের মতে কোন ভাষার আলোচনার প্রধান বিষয় কটি? কোনো ভাষার আলোচনার প্রধান বিষয় কটি? উত্তর চারটি। ভাষা কিভাবে সমাজে কাজ করে এবং সমাজ কিভাবে ভাষার উপর প্রভাব বিস্তার করে তা নিয়ে আলোচনা করা হয় ভাষাবিজ্ঞানের কোন শাখায়? উত্তর সমাজ ভাষাবিজ্ঞান। ধ্বনির লিখিত রূপ ও সাংকেতিক রূপ কি? উত্তর বর্ণ। ধ্বনি জুড়ে জুড়ে কি তৈরি হয়? উত্তর শব্দ। শব্দ মধ্যস্থিত যে ক্ষুদ্রতম ধ্বনি বা ধ্বনি সমষ্টি নিঃশ্বাসের এক প্রয়াসে উচ্চারিত হতে পারে এবং যাতে একটিমাত্র স্বরধ্বনি থাকে তাকে কি বলে? উত্তর অক্ষর। ধ্বনিতত্ত্বে কি নিয়ে আলোচনা করা হয়? উত্তর বাগধ্বনি নিয়ে। ধ্বনিতত্ত্বের ইংরেজি পরিভাষা কি? ফোনোলজি। বিভাজ্য ধ্বনির মূল দুটি ভাগ কি? স্বরধ্বনি ও ব্যঞ্জন ধ্বনি। বিভাজ্য ধ্বনির অপর নাম কি? খণ্ডধ্বনি। দৈর্ঘ্য শ্বাসাঘাত জ্যোতি ও সুরতরঙ্গ যে ধ্বনির অন্তর্গত সেটা হচ্ছে অবিভাজ্য ধ্বনি।
মুখের মান্য বাংলা স্বরধ্বনির সংখ্যা কটি? সাতটি। বাংলায় প্রচলিত স্বরবর্ণী স্বরবর্ণের সংখ্যা কটি? এগারোটি। বাংলা উচ্চারণে অর্ধস্বরের সংখ্যা কটি? উত্তর চারটি। বাংলায় সানুনাসিক স্বরসংখ্যা কটি? উত্তর সাতটি। অ, আর, রস্যই, রস্যু, ই, ও, এ এই স্বরধ্বনিগুলো কি? উত্তর হচ্ছে মৌলিক স্বরধ্বনি। এ স্বরধ্বনিটি জীবাশ্মার কোন অবস্থান থেকে উচ্চারিত হয়? নিম্ন মধ্য। ভেরি ভেরি ইম্পর্টেন্ট। এখানে একটা তোমাদের বইয়েও একটা চার্ট পাবে, সম্মুখ, সম্মুখ, নিম্ন মধ্য, মধ্য, উচ্চ, এই চার্টটা কিন্তু ভালো করে মনে রাখবে, তোমাদের বইয়েও পেয়ে যাবে। নেক্সট, একটা সংবৃত্ত স্বরধ্বনির উদাহরণ কি? উত্তর হচ্ছে হস্যু। মুখ মুখের মান্য বাংলায় ব্যঞ্জনধ্বনির সংখ্যা কত? উত্তর তিরিশটি। প ফ ব ভ ম উচ্চারণের স্থান কোথায়? ওষ্ঠধ্বনি। প একদম লাস্টের লাইন, ক চ ট ত প, প মানে হচ্ছে নিচের লাইন, নিচের লাইন মানে ওষ্ঠধ্বনি। এই চারটা পড়লে এগুলো পারবে। এগুলির মধ্যে কোনটি ওষ্ঠধ্বনি? উত্তর হচ্ছে ভ। প ফ ব ভ ম এই পাঁচটা, তার মধ্যে ভ রয়েছে, তো উত্তর হচ্ছে ভ। ক চ ট ত প ধ্বনিগুলো হলো কি? প্রথম দুটো লাইন হচ্ছে অঘোষ, তাহলে অঘোষ, আর ক হচ্ছে অল্পপ্রাণ, খ হচ্ছে মহাপ্রাণ, তাহলে অঘোষ অল্পপ্রাণ। একটি বর্ণ একটি ঘোষ মহাপ্রাণ ধ্বনির উদাহরণ কি? উত্তর হবে ধ। শব্দতত্ত্ব এর ইংরেজি পরিভাষাটি কি? উত্তর হলো সিমেন্টিক। মার্জার শব্দটির আবিধানিক অর্থ কি? বিড়াল। একটি শব্দ এবং সেই শব্দ যে বস্তুকে নির্দেশ করে তাদের মধ্যে সম্পর্ককে কি বলা হয়? নিদর্শন। এবং কিন্তু সুতরাং অতএব কোনো এগুলি শব্দার্থের কোন শ্রেণীর অন্তর্গত? সাধারণ অর্থ। শব্দার্থ ভাষাবিজ্ঞানের কোন গঠনের সাথে সম্পর্কযুক্ত? ভাষার অধগঠনের সঙ্গে। শব্দার্থ পরিবর্তনের স্বরূপটি প্রথম সমক্ষে আনেন কে? আর এল টাক্স। ঐতিহাসিক শব্দতত্ত্বের ধারণাটি প্রবর্তন করেন কে? Michael Braille. শব্দের অন্তর্নিহিত সাধারণ উপাদানগুলিকে শনাক্ত করা যায় কিসে? উপাদানমূলক তত্ত্বে। শব্দ কোন উপাদানের সমষ্টি? অর্থ। শব্দ সমষ্টি সহজেই অর্থের ভিত্তিতে শ্রেণীভুক্ত করা যায় শব্দার্থের যে তত্ত্বে, সেটা কি? উপাদানমূলক তত্ত্ব। শব্দার্থের সত্য সাপেক্ষ তত্ত্বটির প্রবক্তাকে? Donald Davidson. Semantics of logic গ্রন্থের রচয়িতাকে? Donald Davidson. শব্দের অর্থের অভিন্নতা বলতে অভিন্নতা বোঝাতে ব্যবহৃত হয় কি? সমার্থকতা। শব্দের সমার্থকতা কি? প্রতিশব্দমূলক সম্পর্ক। পুত্র, ছেলে, তনয় কিসের উদাহরণ? সমার্থকতার উদাহরণ। মেকুর শব্দের অর্থ কি? বিড়াল। দুই বা ততোধিক শব্দের মধ্যে অর্থ অর্থের বা মানের বৈপরীত্য থাকলে কি হয়? বিপরীতার্থকতা। নিম্নের কোন নেতিবাচক উপসর্গযোগে সৃষ্ট বৈপরীত্যের উদাহরণ? বৃষ্টি, অনাবৃষ্টি। ব্যাপক অর্থতা অন্য কি নামে পরিচিত? অর্থান্তর্ভুক্তি। লাল রং, নীল, সবুজ পাখি, কাক, চড়ুই, টিয়া, ফল, আম, জাম, লিচু, ফুল, গোলাপ, চাপা, জুই ওপরের দৃষ্টান্তগুলো কি? এগুলো হচ্ছে অর্থান্তর্ভুক্তি। আলু শব্দটি জার্মান ভাষায় ব্যবহৃত হয় কি হিসেবে? ফলের অধিনাম হিসেবে। অধিনাম এবং উপনাম শব্দ দুটি কোন প্রসঙ্গে ব্যবহৃত হয়? ব্যাপক অর্থকথা হিসেবে। থিসরাস শব্দের ব্যুৎপত্তিগত অর্থ কি? রত্নাগার। থিসরাস শব্দটি হলো কি? একটি গ্রিক শব্দ। সংস্কৃত ভাষায় লিখিত থিসরাস কোনটি? অমরকোষ। থিসরাস অভিধানের আবিষ্কর্তাকে? Peter Mark Rosset.
কটা বাজে, রবি তো বাড়ি এসে গিয়েছে। বক্তা ও শ্রোতার কথোপকথনটি অর্থ বোঝা সম্ভব হয় কোন তত্ত্বের সাহায্যে? প্রয়োগ তত্ত্ব। শব্দার্থ পরিবর্তনের স্থূল কারণের কটি উপবিভাগ? তিনটি। এক বস্তুর সঙ্গে অন্য বস্তুর সাদৃশ্যগত অর্থ পরিবর্তিত হয় কি কারণে? সাদৃশ্যজনিত কারণে। সময়ের সঙ্গে ভাষার অর্থের পরিবর্তন এই বিষয়ে শব্দতত্ত্বের কোন শাখায় আলোচনা করা হয়? ঐতিহাসিক শাখায়। স্থান ও পরিবেশ ভিন্ন হলে একই শব্দের অর্থ পার্থক্য ঘটে যে কারণে? ভৌগোলিক কারণে। অনেক সময় কিছু কিছু অশুভ শব্দ সুভাষণ রীতির মাধ্যমে উচ্চারিত হয়ে নতুন রূপ পায় তথা শব্দার্থ পরিবর্তন ঘটে, এটি কোন কারণে হয়? সংস্কারজনিত কারণে। অনেক ক্ষেত্রে সম্পূর্ণ বাক্যটি উচ্চারণ না করে এবং অর্থের পরিবর্তন না ঘটিয়ে সংক্ষিপ্তকারে উচ্চারণ করা হয় যে কারণে, সেটা হচ্ছে শব্দ সংক্ষেপজনিত কারণ। শব্দের অভিধা শক্তিকে কি বলা হয়? বাচ্যার্থ। শব্দের লক্ষণা শক্তি কি নামে পরিচিত? ব্যঞ্জনা। গাং শব্দের পূর্ব নাম ছিল গঙ্গা নদী, বর্তমানে গাঙের অর্থ যে কোনো নদী, এটি কি? এটি হচ্ছে শব্দার্থের প্রসার। কালী শব্দের বর্তমান অর্থে শব্দার্থ পরিবর্তনের স্বরূপটা কি? প্রসার। অন্ন শব্দটির আদি অর্থ কি ছিল? উত্তর খাদ্য। অন্ন শব্দের আদি অর্থ খাদ্য, পরিবর্তিত অর্থ ভাত, এক্ষেত্রে শব্দ পরিবর্তনের কোন ধারা? উত্তর অর্থের সংকোচ। অর্থ সংকোচ ও অর্থ প্রসার এই দুটি প্রক্রিয়া একই সঙ্গে ঘটতে পারে কোথায়? শব্দার্থের রূপান্তরে। উপবাস শব্দটির অর্থ ছিল নিকটে বাস, বর্তমান অর্থ অনাহার। এই শব্দ শব্দার্থ পরিবর্তনের যে ধারায় পড়ে সেটি কি? সেটি হলো অর্থের রূপান্তর। গবেষণা শব্দের অর্থ ছিল গরু খোঁজা, তার বর্তমান অর্থ কোনো বিষয়ে নিয়মানুগ বিশ্লেষণ, এটি শব্দার্থ পরিবর্তনের কোন ধারা? শব্দার্থের রূপান্তর। তেল শব্দটির আদি অর্থ ছিল তিলের নির্যাস, বর্তমানে যে কোনো তৈল ফসলের নির্যাস অর্থে ব্যবহৃত হয়, এটি শব্দার্থ পরিবর্তনের কোন ধারা? অর্থের প্রসার। গোষ্ঠী শব্দের আদি অর্থ গবাদি পশুর থাকার কথা, কিন্তু বর্তমান অর্থ সমূহ, এটি শব্দার্থ পরিবর্তনের কোন ধারা? শব্দার্থের রূপান্তর। কোনো শব্দ তার আদি অর্থের তুলনায় উন্নত মানের অর্থে প্রযুক্ত হলে তাকে কি বলা হয়? শব্দের উৎকর্ষ। অর্থ পরিবর্তনের কারণে যখন কোনো শব্দ তার মূল অর্থের চাইতে নিম্নমানের অর্থ ধারণ করে তখন তাকে কি বলা হয়? শব্দের অপকর্ষ। দারুণ শব্দের আদি অর্থ কি? কাষ্ঠ নির্মিত। কলম শব্দের আদি ও বর্তমান অর্থ কি? স্বর বা খাগ এবং বর্তমান অর্থ লেখনী। ধন্য শব্দের ধন্য শব্দের আদি অর্থ কি? ধন্য শব্দের আদি অর্থ হচ্ছে ধন বা বিত্তশালী। ঝি শব্দের আদি বা মূল অর্থ কি? মেয়ে। কুমোর শব্দের অর্থ কি? উত্তর হচ্ছে কুম্ভকার। তো আমি তোমাদের জন্য special ninety eight question share করলাম, আশা করছি এখান থেকে অনেক প্রশ্ন তোমরা কমন পাবে। এবং যেটা বললাম, দুটো চার্ট কিন্তু তোমাদের এক্সট্রা হবে পড়ে রাখতে হবে, কারণ ওই চার্টের থেকে কিছু কিছু প্রশ্ন তোমরা পাবে, বিশেষ করে ওই কণ্ঠবর্ণ, তালব্যবর্ণ, ওষ্ঠবর্ণ, মধ্যাহ্নবর্ণ, নাসিক্যবর্ণ, ঘোষবর্ণ, অঘোষবর্ণ, পিনায়ন, ক্ষীণায়ন, কোথার দিয়ে কোনটাকে উচ্চারিত হচ্ছে, সম্মুখ, মধ্য, হ্যাঁ উচ্চ, এগুলোর একটু চার্ট দেখে রাখতে হবে। স্বরবর্ণ এবং ব্যঞ্জনবর্ণের চার্ট তোমরা তোমাদের বইয়ের যে অংশ রয়েছে তোমাদের ধ্বনিতত্ত্ব সেখানেও তোমরা পেয়ে যাবে। ওই চার্টটা একটু মনে রাখবে, ব্যাস, তাহলে দেখবে এর ভেতর দিয়ে তোমরা সব কমন পেয়ে গেছো। তো এটুকু বলে শেষ করলাম, ধন্যবাদ।